আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আসলে আমি আপনাদের সঙ্গে এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যেটা কারোর পরিবারের সাথে বা কারোর ব্যক্তিগত জীবনের সাথে মিলে গেলে আমাকে দায়ী করবেন না প্লিজ। পে স্কেল নিয়ে এই যে এত রকমের আলোচনা হচ্ছে, পে স্কেলটা কেমন জানেন, একটা পরিবারের মতো আর কি, পরিবারের সাথে অনেকটা মিল খায়। যেমন একটা পরিবারে গার্জিয়ান থাকে, মনে করো না একজন পিতা, তো ওই পিতার যদি দুই সন্তান বা তিন সন্তান থাকে তাহলে সেখানে পিতা হয় ওই বাড়ির কর্তা মানে সরকার, আর দুই সন্তান বা তিন সন্তানের ভিতরে হয়তো কোনো পিতামাতা আছে যে ছোট সন্তানকে বেশি ভালোবাসে, কত কোনো পিতামাতা আছে বড় সন্তানকে বেশি ভালোবাসে। তো এরকমের হরহামেশাই দেখা যায়। তো এর ভিতরে দেখা যাচ্ছে ওই বড় সন্তান হয়ে যায় আহ কর্মকর্তা, মানে সরকার কর্মকর্তা, আর যারা আছে মেজো ভাই, ছোট ভাই বা অন্যান্য সদস্যরা হয়ে যায় কর্মচারী। তো এখানে আপনার কর্মকর্তা যা বলে সরকার সেটাই শোনে। মানে আপনার বড় ভাই বলেন, যাকে পিতা বেশি ভালোবাসে, কথায় আছে না তেলো মাথায় মানুষ বেশি তেল দেয়, তাই বড় ভাই মনে করেন যে কর্মকর্তা, এখন কর্মকর্তার মাথায় তো সরকার তেল দেবে না, তাকে ঠিক রাখলেই তো তার সবকিছু ঠিক থাকবে। এখন মনে করেন বড় ভাই যেটা বলবে সরকার সেটাই শুনবে, মানে বাবা সেটাই শুনবে। তা দেশের অবস্থাও তাই হয়েছে, মানে কর্মকর্তারা যা বলতিছে, কর্মকর্তারা যা বলতিছে সরকার তাই শুনতে বাধ্য হচ্ছে। মানে এই কর্মকর্তা মানে সচিবদের সচিবদের যে একটা চাপ, এই চাপের কারণে সরকার যে একটা পে স্কেল দেওয়ার চিন্তা ভাবনা করছিল, সুষ্ঠুভাবে বৈষম্য মুক্তভাবে একটা পে স্কেল দেওয়ার চিন্তা ভাবনা করছিল, সেটা এই সচিবদের মানে কর্মকর্তাদের চাপে এই সঠিক পে স্কেলটা তারা দিতে পারলো না বিধায় শেষমেশ বাধ্য হয়ে তারা এই পে স্কেলটা বন্ধ করে দিল। মানে বিষয়টা হয়ে গেছে সেরকমের। এখন আদৌ পে স্কেল হবে কিনা বলা যাচ্ছে না। তো ওই পরিবারের মতোই আমি বললাম যে একটা পরিবারে বাবা হচ্ছে সরকার, বড় ছেলে হচ্ছে কর্মকর্তা, বাদ বাকি সবাই হচ্ছে কর্মচারী। এখন কর্মকর্তাদের এক কথা আর কর্মচারীদের দশ কথাও এক হয় না। হাজার শর্ত ঠুকে দিলেও কর্মচারীরা একটা শর্তও মানবে না, আর কর্মকর্তাদের একটা কথাই একশো কথার সমান। সুতরাং আপনারা বুঝতেই পারছেন একটা দেশের সরকার এবং কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে আর একটা পরিবারের মধ্যে কতটা মিল রয়েছে। ঠিক এমনই এই আমাদের বিষয়টাও, মানে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে ঠিক এরকমেরই একটা ব্যবধান। এই একটা বিষয়, কর্মকর্তাদের একটা কথা মেনে নেবে, কিন্তু কর্মচারীদের একশো কথার ভিতরেও একটা কথাও মেনে নেবে না। এই হচ্ছে আমাদের পরিস্থিতি, এই হচ্ছে আমাদের দেশ, এই হচ্ছে আমাদের অবস্থা। আমলাতান্ত্রিক দেশ, আমলাদের কথা শুনেই চলা এই বাংলাদেশ। আমাদের আসলে কিছুই করার নেই, আমাদের যা দেয় ওইটাই আমাদের হাত পেতে নিতে হয়।
এটাই হচ্ছে আমাদের পরিস্থিতি, এটাই হচ্ছে আমাদের কর্মচারী। তো ভাই, হাজার মাথা কুটেও কোনো লাভ নেই, হাজার কান্নাকাটি করেও কোনো লাভ নেই। এখন পুরো একটা দুর্ভাগ্য আমাদের। এই দুর্ভাগ্য থেকে কাটায় উঠতে হলে আমাদের দাবি আদায়ের কোনো বিকল্প নেই, কঠোরভাবে দাবি আদায়ের কোনো তুলনা নেই, কঠোরভাবে আন্দোলনের কোনো তুলনা নেই। তাই আমাদের এখন কঠোরভাবে আন্দোলন করতে হবে। যেহেতু আমাদের কথার মূল্যায়ন করানো এতটা সহজ না, কিন্তু এত সহজেও ছেড়ে দিলে চলবে না। আর বিশেষ করে পাঁচ তারিখের থেকে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে বিভিন্ন প্রকারের কর্মচারী সংগঠন থেকে, যেমন বাংলাদেশ কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে, তারপরে আবার ওই যে আপনার বাদিউল কবির স্যারের যে নির্দেশে যে একটা মহাসমাবেশ ডাক দেওয়া হয়ে গেছে, মানে বিভিন্ন সংস্থা থেকে বিভিন্ন কর্মচারী সংগঠন থেকে মহাসমাবেশের ডাক দিয়েছে। পুরো মনে করেন সবাই একত্রিত হয়ে একটা আন্দোলনের পথে যদি না নামা হয়, কঠোরভাবে আন্দোলন যদি না হয়, এমনকি কর্মবিরতির মতো যদি সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে এই পে স্কেল এতটা সহজেও আদায় হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন পরিবার এবং সরকারি কর্মকর্তা কর্মচারী ও সরকারের ভিতরে কতটা মিল রয়েছে, আশা করি সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।